গত ষোলো বছরে বাংলাদেশ থেকে আটাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এই আটাশ লক্ষ কোটি টাকার মধ্যে আজকে এখানে টাকা পাচার টাকা যারা আসলে দেশের ফেরত আগে জনগণের মধ্যে বর্জন করার জন্য জনগণের পক্ষে এখানে ব্যবহার করার জন্য যারা অনেক আগে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছিল তার মধ্যে অহিংস অহিংসার আন্দোলন বাড়বে তারা এখানে আজকে এই সরকারের আমলে এই দাবি তুলতে গিয়ে কারাগারের মধ্যে আছে তাদের নেতা করেছে যারা বাংলাদেশের আনার জন্য তাদের সম্পদ বাজে করার জন্য রকম বিশেষ অর্থনৈতিক ট্রাইব্যুনাল করতে হবে এখানে আইন বানানো হয়েছিল আইন বানানো বলছে একুশটা জেলায় অফিস লাগবে একশোটা উপজেলায় অফিস থাকবে তার মানে হচ্ছে রাজনীতি করতে হলে লক্ষ লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে তারপরে এই রাজনৈতিক দলের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হবে তার মানে গরিব মানুষকে সাধারণ মানুষকে পাচারকারীর বিরুদ্ধে জানা লুটের বিরুদ্ধে জানা তারা কোনো দল করতে পারবে না তাদের রেজিস্ট্রেশন হবে না এর রাজিন

আইন সংস্কার করতে হবে সাধারণ জনগণ গরিব মানুষ সাধারণ মানুষ যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে পারে নির্বাচন অংশ নিতে পারে তাদের মত তাদের পক্ষে যাতে দিতে পারে